ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। মানুষের বিরুদ্ধে কথা বললে তখন আর সিয়াম থাকে না, তখন রোজা থাকে। যখন মানুষ মানুষকে ক্ষমতা দেখায়, গালি দেয়, মন্দ গিবাত করে, বদনাম করে, তখন মানুষ আর সিয়াম থাকে না, তখন ও রোজা থাকে। রোজা মানে হলো উপবাস থাকা। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। তো এগুলো কিভাবে চলছে? না বুঝেই চলছে, না হলে আলেম ওলামাদের দাপটে চলছে। এগুলো তো আল্লাহর দেওয়া নাম, রাসূলের দেওয়া নাম, এগুলো কিভাবে চলে? আমরা এগুলো ব্যবহার না করার চেষ্টা করি মানুষ হিসাবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেওয়া নামগুলি ব্যবহার করার চেষ্টা করি। মর্মে আজকের বারবার কথা আসবে সিয়াম, রোজা নয়। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। সিয়াম একটি ভিন্ন ধরনের ইবাদত, যার কোনো ইবাদতের সাথে মিল নেই। হ্যাঁ, এ কথাই ঠিক যে সলাত একটি ব্যতিক্রম ইবাদত, যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত কবুল হলে বাকি ইবাদত কবুল হবে, সলাত কবুল না হলে বাকি ইবাদত বাতিল বলে গণ্য হবে, তখন সিয়ামও বাতিল হবে। আবার ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। দান যা ঘটাতে পারে অন্য কোনো ইবাদত তা ঘটাতে পারে না। অন্য অন্য ইবাদতের ব্যক্তিগত ক্ষমতা নেই, দানের নিজস্ব ক্ষমতা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দানে মানুষের বালা মুসিবত দূর হয়ে যায়, দানে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়, দানে মরা মানুষের পাপ মিটে যায়, দান বিচারের মাঠে মানুষের জন্য ছায়া হিসাবে আসবে যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে। দান বিচারের মাঠে দলিল প্রমাণ হিসাবে আসবে। অন্যান্য ইবাদত এরকম হবে না।
এরকম ক্ষমতা অন্যান্য ইবাদত রাখে না, এই ক্ষমতা শুধু দানই রাখে। কবরের শাস্তি শুধু দানই বন্ধ করতে পারে। আপনার মৃত পিতার মাতার পাপ শুধু দানই মিটাতে পারে, অন্য কোনো ইবাদত পারে না। এরপরেও সিয়াম এমন এক ইবাদত যার সাথে অন্য কোনো ইবাদতের তুলনা নেই। নফল সিয়াম, যার বিনিময় জান্নাত। সিয়াম পালন করে নেকি 2 4 5, 2 4 500 পাবেন এটা নয়। সিয়াম পালন করে আমি খুব নেকি করলাম বিষয়টা এমন নয়। সিয়াম পালন করে বিনিময় আছে, বিনিময়, বিনিময় হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পৃথিবীর মানুষ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমনভাবে পূর্বের মানুষের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল। তাতে বোঝা যাচ্ছে আমরা যেমন রমজান মাসের সিয়াম পালন করি, অতীতের মানুষ এরকম ফরজ সিয়াম পালন করত। তারা কিভাবে করত, কতদিন করত তা স্পষ্ট হয়নি। সিয়াম, সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। মানুষের বিরুদ্ধে কথা বললে তখন আর সিয়াম থাকে না, তখন রোজা থাকে। যখন মানুষ মানুষকে ক্ষমতা দেখায়, গালি দেয়, মন্দ গিবাত করে, বদনাম করে, তখন মানুষ আর সিয়াম থাকে না, তখন ও রোজা থাকে। রোজা মানে হলো উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। মুখে অপছন্দ কথা এবং কর্মে অপছন্দ কর্ম করলে ও আর সিয়াম নেই, তখন ও রোজা আছে, উপবাস। সিয়ামের ফলাফল জান্নাত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহান নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। বুখারী।
আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বুইদাত মিনহুন নার মিন মাসিরাতে মিআতা আম, তাহলে জাহান্নামকে তার থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে সে ব্যক্তির মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত খনন করা হবে, যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান, মানে 500 বছরের পথ। তিনটা হাদিস পরস্পর বললাম, আবার একটু বুঝি। একটা হাদিসে বুঝলাম জাহান্নাম আপনার থেকে 70 বছরের পথ দূরে সরে যাবে। একটা হাদিসে বুঝলাম জাহান্নাম আপনার থেকে 100 বছরের পথ দূরে সরে যাবে। একটা হাদিসে বুঝলাম জাহান্নাম আপনার থেকে 500 বছরের পথ দূরে সরে যাবে। তো ফলাফলে নেকি পেলাম না জাহান্নাম সরে গেল? জাহান্নাম সরে গেল। তার মানে সিয়ামের ফলাফল এরকম নেকি নয়, সিয়ামের বিনিময় হলো জান্নাত। জাহান্নামই নাই, ও গেছে। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সিয়াম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাত লাহা সামানি আবওয়াব, মিনহা বাবুন ইসমুর রায়ান লা ইয়াদখুলু ইল্লা সাইমুন। জান্নাতের আটটি দরজা রয়েছে। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নাম একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নাম একটি, দরজা সাতটি। তো আটটি দরজার একটি দরজার নাম হলো রায়ান, মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাখালা শারিবা লাম শারিবা লাম ইয়াজমা আবাদান। যে ব্যক্তি রায়ান জান্নাতে প্রবেশ করবে, সে আর কোনোদিন পিপাসিত হবে না কেয়ামত পর্যন্ত। মানে আর কোনোদিন, কেয়ামত মানে কেয়ামতের দিনই তো প্রবেশ করবে, আর কোনোদিন সে পিপাসিত হবে না। তিনি বলেন, ইজা দাখালা আখিরুহুম উগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করলে এই দরজা বন্ধ করা হবে, অন্য কোনো মানুষ আর এই দরজা দিয়ে ঢুকতে পাবে না। কথাটি আরও স্পষ্ট করি। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 8টি দরজা থেকে ফেরেশতারা বিচারের দিন স্বাগত জানাবে। যারা দান করে, দানের দরজা থেকে ফেরেশতাগণ বলবেন, আসেন এই দরজা দিয়ে আসেন। যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। আসেন যারা যাকাত দিয়েছেন তারা এই দরজা দিয়ে আসেন। এই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এমন কোনো ব্যক্তি হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, আর তুমি তার মধ্যে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার মধ্যে। এইবার আমাদের সাথে সম্পৃক্ত কথা হলো এই যে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে, বাকিগুলো খোলা আছে। তার মানে হজ যারা করে তারা দানের দরজা দিয়ে ঢুকতে পারবে, দান যারা করে তারা সলাতের দরজা দিয়ে ঢুকতে পারবে, সলাত যারা আদায় করে তারা জাকাতের দরজা দিয়ে ঢুকতে পারবে। বাকি 7টাই খোলা আছে। একজন আরেকটা দরজা দিয়ে ঢুকতে পারবে, আর একজন আরেকটা দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়ামের জন্য যে দরজা আছে এইটা হবে না। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম, যার জন্য বিচারের মাঠে একটা নির্ধারিত দরজা রয়েছে। সিয়াম ব্যতীত অন্য কোনো ইবাদত দিয়ে এইটা দিয়ে প্রবেশ করা যাবে না। তার নাম সিয়াম।